আমার ননাসের বাসায় ইফতার করতে গিয়েছিলাম, আর ইফতারে আজকে আপু অনেক কিছু বানিয়েছিল। বাসায় এসে দেখি সেহরিতে খাওয়ার জন্য কোনো কিছু রান্না করা নেই, তো ঝটপট হচ্ছে মাছ রান্না করে ফেলেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তো আমি অনেক বেশি ভালো আছি। অনেকদিন আগেই হচ্ছে আমি নতুন পর্দা কিনে এনেছিলাম, তো সময় পাচ্ছিলাম না যে পর্দাগুলো লাগাবো। আমার বাসায় হচ্ছে দুটো রুম, একটা হচ্ছে আমাদের বেডরুম আর এটা হচ্ছে গেস্ট রুম। আগে যে পর্দাগুলো লাগানো ছিল সেগুলো হচ্ছে আমার ননাসের, তো আমি হচ্ছে এই রুমের জন্য নতুন পর্দা কিনে এনেছি। এই কার্পেটের সাথে ম্যাচিং করে এই পর্দাটা কিনেছিলাম। রুমের নিচের ফ্লোরটা আমি পুরোটাই কার্পেট বিছিয়ে দিয়েছি। পর্দাটা লাগানোর পর অনেক বেশি সুন্দর লাগছিল, কারণ কার্পেটের সাথে একদম ভালোভাবে ম্যাচিং হয়ে গিয়েছে। আজকেও আমার বাসায় ইফতার বানাতে হবে না, আজকে হচ্ছে আমার ননাসের বাসায় ইফতার করতে যাব। আজকে অনেক আরাম একটা ড্রেস পরেছি। এই ড্রেসটা হচ্ছে আমি একটু গোল ফ্রক হিসেবে বানিয়েছি। যারা এই ড্রেসটা নিতে চান ভিডিওর ক্যাপশনে আমি পেজটা মেনশন করে দিব। আর ওয়্যারের জন্য এই ড্রেসটা অনেক বেশি কমফোর্টেবল। ননাসের বাসায় অলরেডি চলেও এসেছি, এসে দেখি আপু সব ইফতার টেবিলে রেডি করে ফেলেছে। আর এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছিল, সাথে হচ্ছে নুডলসও রান্না করেছে। আপুর এই নুডলসটা অনেক মজা হয়। মোচা বেগুনি সবকিছু হচ্ছে আপু বানিয়েছিল। টেবিল সাজানো হয়ে গিয়েছে। প্রত্যেকটা খাবার যখন টেবিলে সুন্দরভাবে সাজানো হয় দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। আপুর পেঁয়াজু আর বেগুনি ভাজাটা এত বেশি মজা হয়, আমার তো অনেক বেশি ফেভারিট। এগুলো সবাই মিলে আমরা একসাথে টেবিলে খেতে বসেছিলাম। ওরা যেহেতু ছোট থেকে জাপানেই বড় হয়েছে, স্কুলে বাহিরে ওরা জাপানিজ রুলস অনুযায়ী বেড়ে উঠছে। তো এগুলো সবসময় বোঝানো হয় আমরা মুসলিম, আমাদেরকে নামাজ রোজা সবসময় এগুলো পালন করতে হবে। ওটাও মাশাআল্লাহ আমাদের সাথে বসে ইফতার করছিল। ওখানে তো আর আজান শোনা যায় না, এখানে হচ্ছে মোবাইলের টাইম দেখে আমাদেরকে ইফতার খুলতে লাগে। শ্বশুরবাড়ির ফ্যামিলি যেহেতু অনেকদিন ধরে জাপানে থাকে, তারা তো এটাতে অভ্যস্ত, কিন্তু এই বছরই আমাকে আজান না শুনে ইফতার করতে হচ্ছে। পর এদিক দিয়ে দেখলাম যে মারামারি লেগে গিয়েছে। এটাই ছোট, তিনটাই হচ্ছে মারকুলে উঠতে চাচ্ছিল। পিঠাপিঠি বাচ্চা হলে এমনই হয়। তারপর আমি বসে বসে এই র্যাকটা সেট করেছি। বাসাটা আমি সেট করেছিলাম, যেহেতু আমার মনে আছে আপু হচ্ছে এটা কিনে এনেছিল। তারপরে আমি বসে বসে এটা পুরোটাই সেট করে ফেলেছি। করার পর একদম শরীরটাই ছেড়েই দিয়েছিল। আর ওরা আমাকে এত বেশি ভালোবাসে, তখন আমি ওদের বাসায় যাই আমার গলা ধরে এইভাবেই থাকবে। একাই হচ্ছে আমার ননাসের বাসায় চলে এসেছিলাম। তোর অফিস শেষ করে আস্তে আস্তে প্রায় 7:30 বেজে যায়। খেয়ে অফিসে রোজাটা ভেঙে ফেলে, বাসায় এসে একবারে ইফতারটা করে ফেলে। আর সেদিন বাহিরে এত বেশি স্নো হয়েছে, দুদিন ধরে হচ্ছে টোকিও সাইডে এরকম স্নো পড়েছে। এই বরফ থেকে ঘুরে এলাম, তারপর থেকে স্নো পড়া শুরু হয়েছে। স্নো পড়ছিল না বলে আমি এত দূরে যেয়ে বরফে ঘুরে এলাম। আমার সাইকেল তো পুরো বরফে ডুবেই যাচ্ছিল। এরপর বাসায় এসে দেখি সেহেরিতে খাওয়ার জন্য তো আজকে কোনো কিছুই নেই। তারপর আমি তাড়াহুড়ো করে পেঁয়াজ কাটা শুরু করে দিয়েছি, আর মাছও হচ্ছে ভিজিয়েছিলাম। তাড়াতাড়ি করে সেলমন মাছটাই রান্না করে ফেলি। মাছের আঁশটাগুলো অনেক ছোট ছোট, তো এগুলোকে হচ্ছে আমি নখ দিয়ে উঠিয়ে ফেলছিলাম। প্রতিটা পিস অনেক বড় বড় থাকে, তো আমি এখানে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এই 4 পিস হচ্ছে আজকে রান্না করবো। বাংলাদেশি প্রতিটা মাছ যেভাবে ভাজা হয় তো সেভাবেই হচ্ছে আমি লবণ, হলুদ, মরিচ সবকিছু দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। ওর প্যানে হচ্ছে তেলটা গরম করে আমি মাছগুলোকে ছেড়ে দিয়েছি।
পিসগুলো এত বেশি বড়, উল্টাতে যেয়ে আমি একটা মাছের পিস তো ভেঙেই ফেলেছি। চাল অলরেডি ফ্রিজে রান্না করা আছে, তো এদিক দিয়ে মাছটা ভাজা হতে হতে আমি হচ্ছে চালটা ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু আমরা রাইস কুকারেই হচ্ছে ভাত রান্না করে খাই। অনেকে বলেন না আপু এত মোটা হয়ে গিয়েছেন কিভাবে, এই কুকারের ভাত রান্না খেতে খেতেই। মারটা তো আর ফেলে দেওয়া হয় না, সেই ভাতের সাথেই থেকে যায়। দিয়ে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আর সেম প্যানের মধ্যে হচ্ছে আমি তেলটাকে ভালোভাবে বেরেস্তা করে নিব। মাছের মশলাটাকে কষিয়ে এই তো মাছগুলো আমি সবগুলো ছেড়ে দিচ্ছিলাম। মাছটা আমার আমার হাজবেন্ডের অনেক পছন্দ। ছিলাম পুরো মাছের প্যাকেটটাই রান্না করব, কিন্তু অনেকদিন ধরে হচ্ছে বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, তো কালকেই যেহেতু বিরিয়ানি রান্না করবো এই জন্য আজকে খাওয়ার জন্য শুধু এই মাছটাই রান্না করেছি।
মাছটা খেয়ে বলো কেমন?
মজা।
অনেক মজা না?
মজা।
হোক, এভাবে একটা সুন্দর দিন কেটে গেল। আমাদের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।